সকাল থেকে স্নান টান করে রেডি হয়ে গেছি। 10টার সময় ব্রাহ্মণ আসবে, মেয়েকেও রেডি করে নিয়ে এসেছি। এই ফল কাটতে বসে গেছি দেখো। আর মেয়ে কি করছে দেখো, এখনো ব্রাহ্মণ এসে পৌঁছায়নি। 10টার সময় আসার কথা, এখন এসে ঢাকিও পৌঁছায়নি। আমি রেডি করে রাখি, ফলটা অন্তত কেটে রাখি। সবাই ফল কাটতে বসেছি। হ্যাঁ খাও মাম্মাম, খাও তুমি, পেয়ারা খাও, বনুকে বনুকে পেয়ারা খাও তুমি, খাও, ভালো খেতে তো, খাও, সুন্দর খেতে, কিরম খেতে মাম্মা? ওরে বাবা, ওরে বাবা, কে দেখো ফল কাটতে তো অনেকটা সময় লাগে না, পরে আবার একটু পরে চলে। ও এই তো হয়ে গেছে মায়ের, আমার সোনা মা তো তুমি। একটুখানি কেটে কুটে দিয়ে দিয়ে নিয়ে নেবো তোমাকে। এই তো হয়ে গেছে গো। কি করবো বলো, এগুলো তো করতে হবে। সকাল থেকে তো বাবা সবকিছু করলো বলো। ও সোনা, নিচ্ছি নিচ্ছি তোমার মা তো তুমি। ও সোনা, এই তো নেবো মা, আমার নেবো তোমাকে, নেবো। কেটে নি, একটু কেটে নি, কষ্ট হচ্ছে আমার মাম্মা মেয়ে। নেবো মা। সকাল থেকে দেখো না কত এ, এখনো ব্রাহ্মণ আসেনি, 10টায় আসা। কি হয়েছে? এখন লেবু নিয়ে এসেছি, এখন লেবু দেখো সাদা লেবু, লেবুর এই হয়নি, সাদা কেরম মিষ্টি হবে কি জানি, কেটে তো দিচ্ছি। তুমি খাবে মা? এগুলো তো হলো না, আর থাকতে চাইছে না দেখো আমার মা, আর থাকতে চাইছে না, সোনা আর থাকতে চাইছে না গো। নেবো, হয়ে গেছে সোনা।
অভিজ্ঞ।
বাবা, এটা কোথায় দেবো মন্দিরে? এই এমনি প্লেটে দেবো, এমনি প্লেটে?
কি ওটা? হ্যাঁ।